নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়ার রেসিপি। আমি এখানে নিয়েছি কিছুটা আলু, শিম, মিষ্টি কুমড়ো, মূলো, বেগুন, নিয়েছি কাতলা মাছের মাথা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক বাটি পুঁই শাক। পুঁই শাকের ডাঁটাগুলো আমি আলাদা করে রেখেছি, আর এগুলো হচ্ছে পাতা। এই পাতাগুলোকে আমি ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে চাপা দিয়ে দেব। গরম জল একদম রেডি হয়ে আছে। এবার এর মধ্যে আমি পুঁই শাকের এই পাতাগুলোকে দিয়ে দিলাম। এবার আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়েছি। আমি একে একে এই সবজিগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর লাল করে এগুলোকে ভেজে তুলে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবারে দিয়ে দেব মিষ্টি কুমড়ো। আমি এখানে কচি মিষ্টি কুমড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে পাকা মিষ্টি কুমড়ো দিতে পারেন। যেহেতু এটা কচি মিষ্টি কুমড়ো, তাই এটার খোসা আমি অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ো ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। শিমও ভাজা হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনও ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবজি ভাজা ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখিয়ে আমি মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নেব।
মাছের মাথাগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, আর দিচ্ছি কিছুটা Panchforon. ভালো করে একটু ফোড়নটা নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদাটা একটু বেশি এখানে দিতে হবে। ভালো করে কষিয়ে নেব আদা বাটাটা। আদা বাটাটা দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দেব দেড় চামচ মতন লঙ্কার গুঁড়ো, আর দেব দেড় চামচ ধনের গুঁড়ো। সামান্য একটু জল দেব, মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি ঢেকে দেব দু তিন মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট মতন হয়ে গেছে। এবার আমি একটু এটা ভালো করে নেড়ে নেব। টমেটোগুলো নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটাগুলো, আর দিয়ে দিচ্ছি যে কটা মূলোর টুকরো আমি কেটে রেখেছিলাম। ভালো করে এটা একটু কষিয়ে নেব। দু মিনিট ধরে ভালো করে আমি এই মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। এটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সমস্ত সবজিগুলো।
ভালো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে। সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনি, আর দিয়ে দেব গরম জলে ভাপিয়ে রাখা পুঁই শাক। ভালো করে আমি এবার এটা মিশিয়ে নেব। সব কিছু খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এটা ঢেকে দেব দশ মিনিটের জন্য, যাতে সব সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এবারে আমি একটু দেখে নেব সমস্ত সবজিগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। সবজি থেকে এবং পুঁই শাক থেকে জলও বেরিয়েছিল এবং কিছুটা শুকিয়েও গেছে। সমস্ত রকম সবজি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সামান্য একটু ভাজা মশলার গুঁড়ো। আমার কাছে ভাজা মশলার গুঁড়োটা সবসময়তেই থাকে, জিরে, এলাচ, লবঙ্গর গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। এই ভাজা মশলার গুঁড়ো দিলে কিন্তু এটা স্বাদটাই একটা অন্য রকমের চলে আসে। গ্যাসের ফ্লেমটা অফ করে এটা আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম কাতলা মাছের মাথা দিয়ে অতি জনপ্রিয় একটি খাবার ছ্যাঁচড়া। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।